জোহার। আজ আমরা আদিবাসী কুর্মী সমাজ আসি Jhalda থানার অন্তর্গত Durgi ITI College কলেজে, যেখানে এখানের সাধারণ মানুষের সঙ্গে এখানে যে স্টাফ আছেন, এখানে যে স্টুডেন্ট, তাদের অভিযোগ যে এখানে যিনি প্রিন্সিপাল আছেন উনি কিন্তু ছাত্র ছাত্রীদের কথা না ভেবে, এখানের স্টাফদের কথা না ভেবে নিজের মর্জি মতো এখানে কলেজকে পরিচালনা করছেন, যার জন্য অসুবিধার সম্মুখীন এখানের ছাত্রছাত্রী, এখানে যারা যারা ক্যাজুয়াল স্টাফ আছেন। কারণ ওনার বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে যে উনি এখানে যে ক্যাজুয়াল স্টাফ আছেন ওনাদের বেতন আটকে রেখেছেন দেড় দু বছর ধরে। এছাড়া এখানে যারা এইট লেভেলের যারা স্টুডেন্ট আছেন এখানে পড়াশোনা করছে, তো তাদেরও পরীক্ষা আটকে রেখেছে। এছাড়াও বিভিন্ন অভিযোগ রয়েছে। তাই আমরা গত কয়েকদিন আগে আমরা এসেছিলাম এই প্রিন্সিপাল সাহেবের কাছে এই বিষয়ে সমস্যার যাতে সমাধান হয়। উনি আমাদের কথা দিয়েছিলেন যে আজকে আজকে কি এগারো তারিখে যে এই বিষয়ে সমাধানের জন্য আলোচনা করা হবে, কিন্তু উনি আজকে আমরা যখন এখানে আসি কলেজে তখন দেখি যে উনি অনুপস্থিত। ওনার সঙ্গে যোগাযোগ করলেও কিন্তু ওনাকে পাওয়া যাচ্ছে নাই। তাই আমরা উনি আমাদের এগারোটার সময় টাইম দিয়েছিলেন, তাই আমরা এখন অবধি এই গেটে বসে আছি। আমাদের এটাই দাবি যে যতক্ষণ না ওনার কাছ থেকে আমরা আশ্বাস পাচ্ছি আলোচনার একটা ডেট, ততক্ষণ আমরা এখানে বসে থাকব। এ বিষয়ে আমরা বিডিও সাহেবের সাথেও গল্প করলাম, কিন্তু উনিও এ বিষয়ে কোনো ঠিকমতো পদক্ষেপ নিচ্ছেন নাই।
বৈজ্ঞানিক ধরনের।
Thank you. আমাদের কাছে আছে এখানের এই ক্যাজুয়াল স্টাফ যারা এখানের যে অভিযোগ করেছেন। তো কী নাম দাদা আপনার?
আমার নাম পরমেশ্বর মাহাতো।
তো আপনি এখানে কাজ করেন?
হ্যাঁ, এখানে কাজ করি আমি, ভোকেশনাল ভোকেশনাল।
তো এখানে কি কি অভিযোগ আছে এখানে?
এইখানে স্যার আমাদের দীর্ঘ আট ন মাস ধরে নিয়ে আমাদের বেতন বোধ হয় নাই। তারপরে এখানে যে ছেলেদের যে ক্লাস হবে, তার ক্লাস হওয়ার যে ইনস্ট্রুমেন্টের যে কোনো ব্যবস্থা প্রিন্সিপাল নেইনি। আমাদেরকে প্রিন্সিপাল সময় মতো কোনো চিঠি করলে চিঠির কোনো সুউত্তর সময় মতো পাওয়া যায়নি।
হুম
আর প্রিন্সিপাল আমাদের এখানে কোনো দিন আসেনি, আমাদের সাথে বসেই নাই বা বিশেষ আলোচনা হয়নি।
হুম হুম
এইটুকু।
তো আমাদের এই যে এখানে ধর্ণা মঞ্চ আমাদের এসেছেন আমাদের থানার থেকে, তো আমরা উপরে আলোচনা করার
কি করে পরে পাবো টাওয়ারের পাশে না দিলে কেন?
আলোচনা করার একটা
ও বসুন।
হুম বন্ধ আপনি তো এখানে কি কি ও- মানে অভিযোগ আছে, অসুবিধা কি কি হচ্ছে আর কি কলেজে?
আমাদের ভোকেশনাল নিয়েই অসুবিধাটা বিশেষ করে।
আচ্ছা, হুম
আমাদের এক তো স্টুডেন্টদের পরীক্ষা বন্ধ করে দিয়েছিল, সেটা হাইকোর্ট করে নিয়ে টেন প্লাসটার অর্ডার এসেছে, কিন্তু আমাদের শর্ট টার্ম যেটা এইট প্লাস সেটা বন্ধই আছে, সেটার কোনো ব্যবস্থা হলো না।
হুম হুম
প্রিন্সিপালকে ফোন করলে প্রিন্সিপাল বলছে এখন এত জলদি কিছু করা যাবে না।
হুম আচ্ছা, উনি এ, কতদিন আসেন, মানে ক- নিয়ম এ, সপ্তাহে কতদিন আসেন, মাসে?
উনি এক তিন তিন মাসে একবার হয়তো আসেন, গত দু তিন মাস থেকে তো আসেনই না।
আচ্ছা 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 হুম
উনি ওই এডিশনাল চার্জ নিয়ে আর এই কুম্ভকার বাবুকে ইনচার্জ করে দিয়েছেন আর চুপচাপ আছেন।
হুম আচ্ছা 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 আচ্ছা
উনি পুরুলিয়া আইটিআই কলেজের প্রিন্সিপাল, যেটা রঘুনাথপুরে আছে।
আচ্ছা। এখানে ওনার কতদিন আসার গল্প, মানে নিয়ম অনুসারে?
অন্তত মাসে তো এক দুদিনও আসা দরকার, হ্যাঁ, তো উনি আসেনি একদম।
একদিন। হুম, যখন দায়িত্বে আছেন তখন আসা দরকার। হুম, আচ্ছা আচ্ছা। আর